আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন যারা আসলে iphone five S কিনতে চাচ্ছেন তাদের জন্য আসলে কেমন হইতে পারে অথবা কতটুকু আপনাদেরকে ডেলিভার করতে পারবে ডেইলি লাইফে, এটা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের review ভিডিওটা শুরু করার আগে আমি একটু বলে নিই, আমাদের আজকের যে Sponsor Takwa mobile and accessories, Mirpur shopping সেন্টারের লেভেল ফাইভে তাদের সব, আপনারা সেখান থেকে এই iphone টা পারচেস করতে পারেন। আমার নাম রেফারেন্স করলে তারা কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমাদের আজকের যে ভিডিও, এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে থাকবে এবং গিভওয়ের যে কন্ডিশনগুলো সেটা আমি ভিডিওর মাঝখানে মাঝখানে আপনাদেরকে বলে দিয়ে যাব, অথবা ভিডিওর মধ্যে কোথাও একবারে বলে দিব। ওকে, প্রথমে আমি কথা বলবো এই ফোনটার বডি নিয়ে। অ্যাকচুয়ালি যেহেতু এটা রিফারবিশড একটা বডি, আপনারা জানেন যে iphone five S কিন্তু এখন আর নতুন পাওয়া যায় না, এখন রিফারবিশডই পাওয়া যায় ম্যাক্সিমাম আর কি। আর যদি নতুন পেয়েও থাকেন তাহলে সেটার কিন্তু ব্যাটারি হেলথ বলেন অথবা ডিসপ্লে বলেন, যাই একটা না একটা ড্যামেজ কিন্তু থাকবেই। তো যাই হোক, এটা রিফারবিশড বডির ফোন ছিল, বডিটা সম্পূর্ণ রিফারবিশড, বাট বডিটা রিফারবিশড হইলেও এই ফোনটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা ভাইব দেয়। একদম iphone five S শুরুর দিকে যখন ছিল যেমন ছিল ঠিক তেমনই ফিল পাবেন, একটুও মনে হবে না যে আপনি রিফারবিশড বডি ধরে আছেন, সেম টু সেম ফিল হয়। আর তাছাড়াও বডির যে বাটনস অ্যান্ড পোর্টসগুলা সেগুলো সব ঠিকঠাক পজিশনে দেওয়া থাকতেছে। বাটনসগুলোর কথা নিয়ে যদি আমি স্পেশালি বলি তাহলে বলতে হবে যে বাটনসগুলো যথেষ্ট ট্যাকটাইল ফিডব্যাক দেয় এবং এই বাটনগুলো খুব সহজে নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যতদূর আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখছি। এটা যে লক বাটন সেটা কিন্তু উপরের দিকেই দেওয়া থাকতেছে, সেই সাথে সাথে ভলিউমের যে বাটন দুইটা সেটা বাম সাইডে দেওয়া থাকতেছে অ্যালার্ট স্লাইডারের সাথে। অ্যালার্ট স্লাইডারটা যথেষ্ট ভালোভাবে কাজ করে, কোনো প্রকারের সমস্যা নেই। আর সিম ইজেক্টর টুলটা ডান দিকে দেওয়া থাকতেছে, আপনারা এখানে একটা সিম ব্যবহার করতে পারবেন। নিচের দিকে যদি খেয়াল করেন তাহলে এখানে আপনার লাইটেনিং যে পোর্টটা সেটা দেওয়া থাকতেছে। মাইক্রোফোন স্পিকার যথেষ্ট ভালো কোয়ালিটির, আপনারা যখন কলে কথা বলবেন সেক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রবলেম ফেস করতে হবে না। স্পিকারের কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট লাউডভাবে কথা শোনা যায়। আর তাছাড়াও এটার যে হাই ভলিউম যথেষ্ট লাউড, আপনাদের কখনো কোনো প্রবলেম ফেস করতে হবে না কলে অ্যাটলিস্ট। আর এখানে কিন্তু three point five millimeter headphone জ্যাকটাও দেওয়া থাকতেছে, আপনারা থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার যে কোনো হেডফোন লাগায় এখানে আপনারা ইউজ করতে পারবেন। আর আপনারা কিন্তু সবাই জেনে থাকবেন যে iphone এর যে মিউজিক এক্সপিরিয়েন্স সেটা কিন্তু অসাধারণ হয়ে থাকে, এটারও আপনারা এটা থেকেও আপনারা অসাধারণ মিউজিক এক্সপিরিয়েন্স করতে পারবেন। স্পেশালি যদি অ্যাপেলের কোনো অরিজিনাল হেডফোন আপনাদের কাছে থাকে তাহলে তো আর কোনো কথাই থাকতেছে না। সেন্সরস যাই দেওয়া আছে মোটামুটি ভালোভাবেই কাজ করে। এটা যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এটা কিন্তু যথেষ্ট ভালোভাবে অ্যাকিউরেটলি কাজ করে আর কি। ফিঙ্গারপ্রিন্ট আপনি অনেকগুলো দিয়ে রাখতে পারবেন, মানে সাপোজ ধরেন এই হাতে এই হাত দুই হাতেরই দুই তিনটা চারটা দিয়ে রাখতে পারবেন, অসুবিধা নাই। বাট একটু স্লো কাজ করে এখনকার সময় যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরগুলো আসতেছে তো এইগুলোর তুলনায় আর কি। ব্যাক সেকশনে এখানে কিন্তু এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া থাকতেছে, যেটা দিয়ে আপনারা মোটামুটি ভালো মানের ছবি তুলতে পারবেন। ভালো মানের আমি এই কারণেই বলতেছি কারণ অ্যাপেলের অথবা iphone এর ফোনগুলার ক্যামেরার যে এক্সপোজার কন্ট্রোল, এটা কিন্তু এখনো প্রশংসার দাবিদার। ছবির যে শার্পনেস সেটা মোটামুটি বলবো, ছবির ক্ল্যারিটি অথবা হোয়াইট ব্যালেন্স যথেষ্ট প্রশংসার দাবিদার। ফ্রন্টে কিন্তু ওয়ান পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া থাকতেছে। প্রপার লাইটিং কন্ডিশনে যদি ছবি তোলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু চমৎকার ছবি তুলতে পারবেন। ডুয়েল টোন ফ্ল্যাশ লাইট দেওয়া থাকতেছে, ফ্ল্যাশ লাইটটা যথেষ্ট লাইট দিতে পারে। এটা ফ্ল্যাশ দিয়ে ছবি তুলতে গেলে আহামরি রেজাল্ট আপনারা এখান থেকে পাবেন না। চিপসেট সেকশনে এখানে এ সেভেন মানে অ্যাপেলের যে এ সেভেন বায়োনিক যে চিপসেটটা, সেই চিপসেটটাই ব্যবহার করা হয়েছে। কোনো প্রকারের কোনো ল্যাগ স্টার্টার এগুলো দেখা পাবেন না। তবে একটা জিনিস, আপনারা যখন ইউটিউবে এটা দিয়ে ভিডিও দেখবেন, ইউটিউবে বলতে আপনারা যখন শর্টসগুলো স্ক্রোল করবেন তখন ওই স্ক্রোল করতে গেলে বারবার আর কি স্টার্টার করে, এই জিনিসটা আমি খেয়াল করে দেখছি। তবে ভিডিও টিডিও সবকিছু দেখতে পাবেন, বাট ভিডিও দেখলে খেয়াল করে দেখলাম এটার যে ব্যাক পোর্শনটা সেটা মোটামুটি বেশ ভালোই গরম হচ্ছে। Four point zero inch display দেওয়া থাকতেছে। ডিসপ্লেটা আপনাদের অপারেট করতে কোনো প্রকারের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনারা যখন এই ডিসপ্লেটা সাইড অ্যাঙ্গেল দিয়ে দেখবেন সেক্ষেত্রেও আপনাদের খুব ভালো একটা ভিউইং অ্যাঙ্গেল দিবে। ডিসপ্লেটা যদিও মার্কেট ডিসপ্লে, বাট তারপরেও এই ডিসপ্লে কোয়ালিটিটা অনেক ভালো। কন্ট্যাক্টস গুলো আপনি আলাদাভাবে ভি কাট করে যে শেয়ার করবেন সেটার আর কি অপশন থাকতেছে না। পনেরোশো ষাট মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া থাকতেছে। ব্যাটারিটা ফুল চার্জ দিতে দুই ঘন্টা সময় লাগে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা এরকম পাবেন। ফুল ভলিউমে যদি ভিডিও দেখেন তাহলে কিন্তু মানে খুব বেশি সময় আপনারা পার করতে পারবেন না। এটার প্রাইসিংটা বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের যে Sponsor তাদের ডিটেলস আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, সেখান থেকে তাদেরকে ফোন করতে পারেন। আমার নাম রেফারেন্স করলে অবশ্যই কিছু না কিছু টাকা ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন। চলে আসবো এবার আমাদের যে গিভওয়েটা সেটা নিয়ে একটু কথা বলতে। আমাদের গিভওয়ের টোটাল পাঁচটা শর্ত থাকতেছে। প্রথম শর্ত হচ্ছে এই ভিডিওটা দশ হাজার ভিউজ ক্রস করলে আমি একটা iphone 5s আপনাদের ভিতর থেকে কাউকে গিফট করব, মানে গিভওয়ে করব। প্রথমে এই ভিডিওটাতে একটা লাইক দিতে হবে, দেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, দেন আপনার একটা কমেন্ট করতে হবে, আফটার দেন এই ভিডিওটা আপনাকে শেয়ার করে দিতে হবে যে কোনো social media platform. iPhone five এসটা আসলে কাদের জন্য? প্রাইমারি ফোন হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন না, সেকেন্ডারি ফোন মাঝে মাঝে কথা বলেন, কথা বলার কাজে দেখা গেল বেশি ব্যবহার করেন, দেখা গেল বের করে একটু ভাবসাব নিলেন আর কি, তো তাদের জন্যই আর কি এই ফোনটা নিতে পারেন, কোনো প্রকারের কমপ্লেন নাই। বাট একটু হিটিং ইস্যু থাকতেছে, আপনারা যখন কিনবেন তখন একটু থ্রি টুলসে চেক করে নিয়েন, আর সেই সাথে সাথে হিটিং ইস্যুটা মানে কিছুক্ষণ একটু পারলে ফোনটা দোকানে দাঁড়াই চালাই তারপরে নিয়ে আসবেন, যাতে হিটিং মানে হিটিং ইস্যুটা যদি বেশি হয় তাহলে অন্য কোনো ইউনিট নেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ মনে হইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকেন, আর গিভওয়ের যে কন্ডিশনগুলো দিছি সেই কন্ডিশনগুলো ফিল আপ করেন, আপনিও জিতে নিতে পারেন একটা iphone 5s।